আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, KTC bindass tv হইতে বরাক সফরে আসছেন গৌরব গগৈ। যোরহাট লোকসভা আসনের সাংসদ তথা আসাম প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ বরাকের বিভিন্ন জায়গায় এ সফর অনুষ্ঠান জারি রাখবেন। আগামী চার জুন বুধবার বরাক উপত্যকার শিলচর শহরে উনার আগমন। শিলচরে গৌরব গগৈ মহাশয় সফরকে ঘিরে জোরদারভাবে চলছে কাছাড় জেলা কংগ্রেসের প্রস্তুতি। প্রথমে শিলচর ইন্দিরা ভবনে আসার পর কাছাড় জেলা কংগ্রেস অপারেশন সিন্দুরের সাফল্য এবং ভারতীয় সেনাবাহিনীর সম্মান জানাতে জয় হিন্দ যাত্রার সূচনা করা হবে। ভারী বৃষ্টিপাতের ফলে জনগণের আর কষ্টের সীমা রইল না। জায়গায় জায়গায় ধস সহ জলমগ্ন অনেক এলাকায়। আবহাওয়া ঝড় বৃষ্টি আরও রফতার দ্রুত গতিতে বাড়বে বলে আবহাওয়া দফতরের জারি। গোটা অসমে ষোলোটি জেলায় জারি হয়েছে রেড অ্যালার্ট। এর মধ্যে রয়েছে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা। ভারী বৃষ্টিপাতের ফলে এই জেলাগুলিতে সতর্কতা লাল অ্যালার্ট জারি করা হলো। বরাক উপত্যকার তিন জেলায় অনেক জায়গায় ভূমিস্খলনের সম্ভাবনা রয়েছে। জানা যায় এই সমস্ত জেলা সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বাইরে যাওয়া হতে পারে সংকটজনক। নিজের কাজ সেরে অতি শীঘ্রই ঘরে ফেরা ভালো জীবনের আশা। বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসের প্রভাব পড়েছে গোটা রাজ্য জুড়ে। অনর্গল বৃষ্টিপাতের ফলে জনজীবন বিপর্যস্ত। অনেক জায়গায় ভূমিস্খলনের সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। এ নিয়ে রাজ্যের ষোলোটি জেলায় জারি করা হলো লাল অ্যালার্ট। বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসের প্রভাব রয়েছে বরাক উপত্যকার তিন জেলায়। পাহাড়ি এলাকার বসবাসকারী লোকজন খুবই সতর্ক, ভূমিস্খলন সম্ভাবনা রয়েছে। নিরাপদ আশ্রয়ে এ কয়েকদিন জীবন ভালো। ভুলেও নদীতে স্নান, সাঁতার, মাছ শিকার নিষেধাজ্ঞা জারি রাজ্য সরকারের। মাদক বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বিরাট সাফল্য। শিলচর থানার অধীনে আউলিয়া সোনাই রোড মাদক বিরোধী অভিযান চালান কাছাড় পুলিশ। এই অভিযানে সন্দেহমূলক ই রিক্সা আটক করা হয় এবং ই রিক্সায় তল্লাশি চালালে তেরোটি হেরোইন ভরা সাবান বাক্সে উদ্ধার করা হয়। ইহাতে একশো সাতচল্লিশ গ্রাম হেরোইন আছে বলে জানা গিয়েছে। আটক করা নেশা পাচারকারীর মধ্যে হলেন ফকর উদ্দিন লস্কর, আব্দুল মাজিদ এবং মাজিদা বেগম। সঙ্গে সঙ্গে কাছাড় পুলিশ এই তিনজন নেশা পাচারকারীকে গ্রেফতার করে। অন্যদিকে সোনাই থানার অন্তর্গত মতিনগর রোডের তালু গ্রামে সন্দেহমূলক একটি প্রাইভেট গাড়িতে তল্লাশি চালানো হয়। ইহাতে পাঁচটি সাবান বাক্সে হেরোইন উদ্ধার করা হয়। কাছাড় পুলিশ এ অভিযান অব্যাহত রেখেছে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।